ভাইয়েরা আমার, এই অসীম সরকারের মতো মানুষ জানেন, তিনি বলছেন কোরআন মাজিদ যেটা আসল কোরআন, সেটা নাকি বদরের যুদ্ধের সময় পুড়ে শেষ হয়ে গেছে।
শয়তান মিলে কোরআন পরে লিখেছে, যেটা আদি কোরআন ছিল সেই কোরআন বদরের যুদ্ধে পুড়ে ছাই হয়ে যায়। জেনে রাখুন, ইতিহাস আমার কাছে আছে, পিকে হিটলার লেখা ইতিহাস আমার কাছে আছে। এবং তারপরে 27 জনের শয়তানের দল মিলে এই কোরআন লিখেছে এবং বারবার এই কোরআনের মধ্যে এমন এমন জিনিস ঢুকানো হয়েছে।
সেই আসল কোরআন নাকি নাই, শুনেছেন তো নাকি? সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, বিরাট হইচই চলছে, থানায় থানায় তার বিরুদ্ধে এখন ভাই আমার লিগ্যাল অ্যাকশন নেওয়ার জন্য থানায় থানায় কমপ্লেন করা হচ্ছে। এভাবে বাক স্বাধীনতায় আপনি একটা ধর্মকে আঘাত করতে পারেন না। আমার বাক, তিনি বলছেন বদরের যুদ্ধের সময় আসল কোরআন মাজিদটা নাকি পুড়ে শেষ হয়ে গেছে, তারপর 27 জন শয়তান মিলে কোরআন লিখেছে। বলুন নাউজুবিল্লাহ, কত বড় কথা বলেছে শুনেছেন? আবার বলেছে এই কোরআনে নাকি বলা হয়েছে কাফেরদেরকে যেখানে পাবে ধরে ধরে মারো, তাদেরকে বন্দি করো, তাদেরকে হত্যা করো। অমুসলিমদেরকে, সে আবার বলছে অমুসলিমদেরকে যেখানে পাবে সেখানে ধরে মারো, হত্যা করো। তাই যে কোরআনে মানুষকে হত্যা করার কথা বলা হয়েছে সেরকম কোরআনে নাকি সে পেচ্ছাপ করে দিতে চায়। বলুন নাউজুবিল্লাহ। ইস, এর বিরুদ্ধে প্রতিবাদ করার দরকার আছে না নাই? জোরে বলেন, প্রতিবাদ করার দরকার আছে না নাই? যে বিষয়ে তোমার জ্ঞান নাই সে বিষয়ে কথা বলবে কেন? আমি গীতা সম্পর্কে বুঝি না, জানি না, কিন্তু আমি গীতাকে সম্মান করি। তার কারণ লক্ষ লক্ষ মানুষ গীতা মেনে চলেন, তাই আমি লক্ষ লক্ষ মানুষের ভাবাবেগকে সম্মান করি। এটা আমার ইসলাম শিখিয়েছে। কোরআনে বলা হয়েছে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে। কিতাবের মধ্যে বলা হয়েছে লা ইকরা ফিদ্দিন, ধর্মে কোনো জবরদস্তি নাই। ধর্মটা জোর করে পালন করার জিনিস নয়। জোর করে আমি কাউকে বলবো বল আল্লাহু আকবার, সে আল্লাহু আকবার বললি আমি বিরাট খুশি হয়ে গেলাম। না না, এতে খুশি হওয়ার কিছু নাই। সে মন থেকে বলেনি, সে ভালোবেসে বলেনি, আমি তাকে মারবো সে ভয়েতে সে বলছে, তাতে আমার আনন্দ পাওয়ার কিছু নাই। সে আল্লাহু আকবার বলুক আর জয় শ্রীরাম বলুক, কথা ঠিক না বল? এটা আমার আনন্দ পাওয়ার কিছু নয়, কারণ সে ভালোবেসে বলেনি। ধর্মটা ভালোবাসার জিনিস। ধর্ম আপনাকে একটা গাইডলাইন দিয়েছে, জোর করে ধর্ম পালন হয়নি। যার যেটা ইচ্ছা সে সেটা করুক, কোনো অসুবিধা নাই। ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, তিনি বলছেন বদরের যুদ্ধের সময় নাকি কোরআন মাজিদ পুড়ে গিয়েছিল, তারপর 27টা শয়তান মিলে কোরআন মাজিদ লিখেছে। বলুন নাউজুবিল্লাহ, বলুন না নাউজুবিল্লাহ। ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, ওনার জানা নাই, ওনার এ বিষয়ে জ্ঞান নাই। বদরের যুদ্ধ কবে হয়েছিল বলুন তো দেখি? বদরের যুদ্ধটা কবে হয়েছিল? 624 খ্রিস্টাব্দে বদরের যুদ্ধ হয়েছিল। 622 খ্রিস্টাব্দে আল্লাহর নবী মক্কা ছেড়ে মদিনায় হিজরত করেছিলেন। আর হিজরতের দ্বিতীয় হিজরিতে মক্কার মানুষেরা যখন আমার নবীকে মেরে ফেলতে চায়, আমার নবী প্রতিরোধ করলেন। তাদের সাহাবীদের নিয়ে 313টা সাহাবী, যাদের হাতে অস্ত্রই ছিল না, যাদের হাতে মাত্র 7টা না 8টা তলোয়ার ছিল। 313 জনের ভিতরে 7 জনের না 8 জনের হাতে তলোয়ার ছিল, বাকি জন সব খেজুর গাছের লাঠি নিয়ে যুদ্ধ করতে গেছে। আর কোরাইশরা, তখনকার যুগের কোরাইশ, ভাইরা আমার, নবীরই তারা খানদান বংশ, নবীর এলাকার মানুষ, দেশের মানুষ, লড়াই শুধু একটা নিয়ে, বিশ্বাস আর অবিশ্বাস। আমার নবী তাদের উপর আঘাত করেননি, তাদের বলেছিলেন তোমাদের বিশ্বাস তোমাদের কাছে, আমার বিশ্বাস আমার কাছে। কিন্তু জোর করে জোর করে তারা আঘাত করার চেষ্টা করেছিল, জোর করে তারা আমার নবীর বিশ্বাসকে নষ্ট করতে চেয়েছিল। আমার নবী কিন্তু তাদের বিশ্বাসকে নষ্ট করতে চাননি, নবী কিন্তু তাদের আঘাত করেননি। নবী শুধু কেবলমাত্র তার বিশ্বাসটা প্রচার করেছিলেন। এতে নবী তো অন্যায় করেননি, কিন্তু তারা অন্যায় করে নবীর বিশ্বাসটাকে নষ্ট করতে চেয়েছিল। তখন নবী পাক বললেন, হে সাহাবীরা, হে আমার ফলোয়ার্সরা, প্রতিরোধ করো। প্রতিরোধ করতে গিয়ে যুদ্ধ হয়েছিল। বদরের যুদ্ধে 1000 আমার আল্লাহ কুদরতি ভাবে গায়েবী ফারিস্তা পাঠিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যে জায়গায় ফারিস্তা এসেছিল সেই জায়গাটা আমি দেখে এসেছি। আরবের বুকে সব জায়গায় আপনি পাথরের পাহাড় দেখতে পাবেন, একটা জায়গায় বালির পাহাড় দেখবেন, ঠিক পাহাড়ের মতো বালি এত উঁচু একটা জায়গায় দেখতে পাবেন, সেটা হলো ভাই আমার জাবালে বদর। এই বদরের পাহাড়, এই বদরের পাহাড়টা যেখানে ফারিস্তা নেমেছে বালির উপর, সেই পাহাড়টায় আমি ঘুরে এসেছি। এটা বদর প্রান্তরে আছে। সারা আরবে আপনি বালির পাহাড় দেখতে পাবেন না, এই একটা জায়গায় পাবেন যেখানে ফারিস্তারা অবতীর্ণ হয়েছিল। জোরে বলুন, জোরে হবে না? ভাইরা আমার, আমার আল্লাহ আমার আপনার নবীকে জানিয়ে দিয়েছিলেন যে এই লড়াইয়ে আমার নবীকে আল্লাহ জয়লাভ দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামদের সেই ঈমানি শক্তি ছিল। আমার নবী দোয়া চেয়েছিলেন, দোয়াই হলো সবচেয়ে বড় অস্ত্র। বুঝতে পারছেন ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, তাহলে বদরের যুদ্ধ হয়েছিল কবে? 624 খ্রিস্টাব্দে। আর উনি বলছেন বদরের যুদ্ধের সময় নাকি আসল কোরআন মাজিদ পুড়ে গিয়েছিল, আর তারপরে নাকি 27 জন শয়তান মিলে কোরআন মাজিদ লিখেছে। বলুন নাউজুবিল্লাহ। অথচ 632 খ্রিস্টাব্দে তখন আমার নবী জীবিত আছেন। 632 খ্রিস্টাব্দে আমার নবী বিদায় হজ করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আরাফাতের ময়দানে একটা পাহাড় আছে, ওই পাহাড়টাতেও আমি উঠেছি। ওই পাহাড়টার নাম হলো কি নাম ভাইরা আমার? ওই পাহাড়টার নাম হলো জাবালে রাহমাত। এই জাবালে রাহমাত পাহাড়ে দাঁড়িয়ে আল্লাহর নবী বিদায় হজের ভাষণ দিয়েছিলেন 1,20,000 সাহাবীর সামনে। সেই সময় আল্লাহর নবীর কাছে আমার আল্লাহ ফারিস্তা জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়ে আবার কোরআন মাজিদের আয়াত নাজিল করলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনান। তিনি বলছেন কোরআন মাজিদ পুড়ে শেষ হয়ে গেল, অথচ 632 খ্রিস্টাব্দে ভাই আমার অন্তত 624 খ্রিস্টাব্দের পর এই 8 বছর পর কোরআন মাজিদ আবার নাজিল হচ্ছে। মাঝখানে অনেক নাজিল হয়েছে, মাঝখানে অনেকবার এসেছে। দীর্ঘ 23 বছর ধরে স্থানকাল পাত্র বিশেষে একটু একটু করে অবস্থার পরিপ্রেক্ষিতে কোরআন মাজিদ নাজিল হয়েছে। অর্থাৎ তার কথা যে মিথ্যা, তিনি যে ভুল বলছেন, কোরআন 624 খ্রিস্টাব্দে জ্বলে পুড়ে শেষ হয়ে গেছে, তিনি কোন ইতিহাসে পেয়েছেন আমরা পৃথিবীর আলেম ওলামারা কেউ জানি না, তিনি একাই জেনে গেলেন। তিনি যেটা বলছেন সব কথাগুলোই তার মিথ্যা এবং ভ্রান্ত, অবান্তর, অযৌক্তিক এবং মিথ্যা বলে প্রমাণিত হচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি একেবারে রাজনৈতিক বিভাজন করার জন্য এই কথাগুলো বলে হিন্দু মুসলমানের মধ্যে বিভাজন তৈরি করছেন। মনে রাখবেন, হিন্দু আর মুসলিম মোরা দুই সহোদর ভাই, এক বৃন্তে দুটি কুসুম, এক ভারতে ঠাই। কখনো হিন্দু মুসলমানের বিভাজন করতে পারবেন না। এটা হলো ওয়েস্ট বেঙ্গল, এটা হলো পশ্চিমবঙ্গ। ঘুম থেকে উঠলি, বাইরে বেরোলি, আমার হিন্দু কাকা দাদাদের সঙ্গে আমাদের দেখা হয়, একসঙ্গে আমরা প্রতিদিন চা খাই। এত বিতর্ক, তারপরেও কিন্তু হিন্দু মুসলমানের মিল মহাব্বত পাড়া প্রতিবেশীতে আমাদের আছে না নাই? আছে। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, 27 জন শয়তান মিলে নাকি কোরআন লিখেছে। অথচ কোরআন মাজিদ খুলে দেখুন, আল্লাহ নিজে বলছেন এই কোরআন মাজিদ আমি আল্লাহ আমার পক্ষ থেকে নিদর্শন, আমার পক্ষ থেকে নির্দেশনা। আমার আল্লাহ কোরআন মাজিদে বলে দিচ্ছেন। কি বলছেন? হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, আল্লাহ বলছেন নাহানু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআন মাজিদ আমি আল্লাহ নাজিল করেছি, আর এর হেফাজতের দায়িত্বটাও আমি আল্লাহ নিজেই গ্রহণ করেছি।
জোরে হবে না? এরা কোরআন মাজিদকে ব্যান্ড করতে চায়। এর আগেও সুপ্রিম কোর্টে ব্যান্ড করার জন্য মামলা করেছিল, সুপ্রিম কোর্ট এদের ফাইন করেছিল। আপনারা জানেন ওয়াসিম রেজভিকে দিয়ে আগের বার করিয়েছিল, এরাই করিয়েছিল, এই ওয়াসিম সরকারের মতো মানুষগুলোই করিয়েছিল সুপ্রিম কোর্টে মামলা 26টা আয়াত নিয়ে। 1-2 বছর আগে একটু মনে করুন কত হইচই হয়েছিল। সুপ্রিম কোর্টের বিচারপতি বলল, হে ওয়াসিম রেজভি, এর নাম ওয়াসিম সরকার, তার নাম ওয়াসিম রেজভি, বুঝতে পারছেন, এরাই তো করিয়েছিল। হে ওয়াসিম রেজভি শোনো, তোমার যে আয়াতগুলো নিয়ে কোশ্চেন তৈরি হয়েছে, তুমি যদি আগের আয়াত আর পরের আয়াতগুলো পড়তে, আমি তোমার এই জন্য পড়া শুরু করলাম, আমি পড়ে দেখলাম আগের আয়াতগুলো পরের আয়াতগুলো যদি পড়তে তোমার সমস্যার সমাধান হয়ে যেত। হ্যাঁ, তুমি যে বলছো কোরআনে বলা হয়েছে অমুসলিমদের যেখানে পাবে সেখানে ঘিরে ধরে হত্যা করবে, এর মানে এটা হিন্দুদেরকে নয়, এটা খ্রিস্টান জৈন বৌদ্ধদেরকে নয়, এটা তৎকালীন যুগে যারা আমার নবীকে অ্যাটাক করতে এসেছিল, যারা মদিনা শরীফকে ধ্বংস করতে এসেছিল, যারা মুসলমানদের মেরে ফেলতে এসেছিল, তোমাকে কেউ মেরে ফেলতে এসেছে তো তুমি তাকে ভালোবেসে কি করবে? ফুল দিয়ে বরণ করবে নাকি? না, তুমি কি করবে? প্রতিরোধ করবে, তাই তো? তো এই যুদ্ধের কথা তুমি বাইবেলে খুলে দেখো আছে না নাই? এই যুদ্ধের কথা তুমি এই রামায়ণ মহাভারতে আছে না নাই? দেখো, যুদ্ধের কথা তুমি খুলে দেখো, সব ধর্মগ্রন্থেই ন্যায়ের জন্য, ন্যায়কে প্রতিষ্ঠা করার জন্য যুদ্ধ করতে বলা হয়েছে। সেই যুদ্ধটা সততার জন্য, ন্যায়ের জন্য, মানুষের উপকারের জন্য যুদ্ধ। কেউ অন্যায় করছে, আপনি তার প্রতিরোধ করছেন, অন্যায়টা করতে দিচ্ছেন না, তো এটা তো ভালো জিনিস। এখানে কোথায় বলা হয়েছে হিন্দুদের কথা? মিথ্যা কথা। এখানে বলা হয়েছে যারা ইসলামকে ধ্বংস করতে আসছে তারা হলো কাফের, তারা হলো অবিশ্বাসী। তৎকালীন যুগের কথা বলা হয়েছে, এটা এখনকার যুগের কথা বলা নয়। সুপ্রিম কোর্টের বিচারপতি বললেন, হে ওয়াসিম রেজভি, আজকের যুগে যেটা ওয়াসিম সরকারের কথা, তখনকারের যুগে ওয়াসিম, এই কয়েক বছর আগে ওয়াসিম রেজভির কথা, ওয়াসিম রেজভিকে বললেন তুমি যা বলছো তোমার কথা ঠিক নয়, আগে আর পরের লাইনগুলো যদি পড়তে কোরআনের, তোমার সমস্যার সমাধান হতো। তুমি সারা পৃথিবীর 200 কোটি মানুষের ভাবাবেগে আঘাত করেছো, তাই সুপ্রিম কোর্ট তোমাকে 50,000 টাকা জরিমানা করলো। আল্লাহ বলছেন যে আমার কোরআনকে বদলে দিতে চায় আমি আল্লাহ তাকে বদলে দেব। ওয়াসিম রেজভির নাম, ঠিকানা, অ্যাড্রেস, পরিচয়, নাম ধাম সব বদলে গেছে, এখন আর ওয়াসিম রেজভি তার নাম নাই। বুঝতে পারছেন? একটু গবেষণা করে দেখুন, আপনি জানতে পারবেন।
হে তরুণ যুবকেরা, বাংলাদেশের একজন অমুসলিম হিন্দু ভাই ইন্টারনেটে আছে, সার্চ করে দেখবেন। আমি একজন মুসলিম হয়ে আমি গীতা ভালোবাসি, কারণ গীতার মধ্যে আছে লক্ষ লক্ষ মানুষের আবেগ, তাই গীতাকে আমি পছন্দ করি। আমি একজন মুসলিম হয়েও আমি বাইবেল ভালোবাসি, কারণ বাইবেলের মধ্যে আছে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের আবেগ, তাদের ধর্মগ্রন্থ তাদের কাছে। কোরআনেই তো বলে দেয়া হয়েছে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। তাই কোরআন শান্তির কথা বলে, কোরআন সম্প্রীতির কথা বলে। ভালো করে কোরআন মাজিদ বুঝবেন, কোরআনকে সামনে রেখে কয়েকটা লাইন তুলে নিয়ে এসে রাজনীতির জন্য ব্যবহার করবেন না। হে তরুণ যুবকেরা, কোরআন সৌহার্দ্যের কথা বলেন, কোরআন বলেন একজন নিরীহ মানুষকে হত্যা করা মানব জাতি হত্যা করার সমান। ইসলাম বলেছেন, দিন বলেছে, কেতাব বলেছেন। ভাই আমার, দোস্ত আমার, একজন নিরীহ মানুষকে রক্ষা করা মানব জাতি রক্ষা করার সমান। এই কেতাবেই বলা হয়েছে লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, যে মনুষ্য জাতির উপর দয়া করে না, মহান আল্লাহ তার উপর দয়া করেন না। এই কোরআন মাজিদে আমার আল্লাহ বলছেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে, ধর্ম নিয়ে কোনো জবরদস্তি নাই। হে তরুণ যুবকেরা, কোরআন সৌহার্দ্যের কথা বলে, কোরআন সম্প্রীতির কথা বলে, কোরআন ভ্রাতৃত্বের কথা বলে, কোরআন ক্ষুধার্তকে খাওয়ানোর কথা বলে, কোরআন মাজিদ পথহারাকে পথ দেখানোর কথা বলে, কোরআন মাজিদ বিপদগ্রস্ত মানুষকে দেখার কথা বলে, অসুস্থ মানুষকে ট্রিটমেন্টের কথা বলে। কোরআন মাজিদ পড়লে আপনি কোরআনের প্রেমিক হবেন, আর কোরআনকে ভালোবেসে কোরআনের প্রেমিক হয়ে যাবে।
বুঝতে হবে, মিথ্যা কথা বলে রাজনীতি করে বাজার গরম করার কোনো দরকার নাই।
বাংলাদেশের একজন অমুসলিম ভাই, নাম হলো মিস্টার নকুল কুমার বিশ্বাস। তিনি আমার কোরআন মাজিদকে ভালোবাসেন। তিনি অমুসলিম সনাতনী হিন্দু ভাই, তিনি গীতার অনুসারী, তিনি বেদের অনুসারী। আমি যেমন কোরআনের অনুসারী, হাদিসের অনুসারী, কিন্তু আমি গীতা ভালোবাসি, বেদ ভালো।
সালাম ভক্তি ভরে মহাব্বতের সঙ্গে চোখ বন্ধ করে সবুজ গম্বুজের দিকে লক্ষ্য। রসুলের পিতা আব্দুল্লাহ, হাবিবের মাতা আমিনা,
নবীজির নাতি দুজনা হাসান ইমাম হুসেন ইয়া নবী সালামুন। ইয়া হাবিব সালামুন আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। শুরুতে একটু দয়ার নবীকে সালাম দিলাম। এই সালাম দেওয়ার অর্ডার কার? সালাম দেওয়ার নির্দেশ কার? জোরে বলে, আরো জোরে বলে। এই প্রথম শুনছেন মনে হয় নাকি? জি কি জি না, এর আগে শুনেছেন যে সালাম দেওয়ার নির্দেশ আল্লাহর? নাই প্রথম শুনছেন? একটু হ্যাঁ দেন। প্রথম শুনছেন না আগে শুনেছেন? কিছু বলছেন না, রাগ করছেন আমার উপরে? ভাইরা আমার, আপনারা এর আগেও শুনেছেন, হয়তো মনে পড়ছে না, যে কোনো কারণে হতে পারে। এই সালাম দেওয়ার নির্দেশ হলো আল্লাহর। কার জোরে বলেন? আল্লাহর। আল্লাহর নির্দেশ মানে কোরআনে থাকবে, তাই তো? কোরআনের এই আয়াতটাও আপনাদের সবাইয়ের মুখস্থ, কিন্তু আমরা কেয়ার নিয়ে বিষয়টাকে হয়তো কেউ বলেনি, বা অনেকে জানা আছে, অনেকে জানা নাই। আমি বললে মনে পড়ে যাবে। কোরআন মাজিদ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, বলেন সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু। মুখস্থ আছে তো? এটাই হলো নবী পাককে সালাম দেওয়ার নির্দেশ। এই আয়াতে আল্লাহ অর্ডার করছেন। ইন্না মানে নিশ্চয়, আল্লাহ মানে আল্লাহ, নিশ্চয় আল্লাহ তাআলা। ওয়া মালাইকাতাহু, মালাইকা মানে ফারিস্তারা, আর হু মানে তার, তার মানে আল্লাহর। হুটা হচ্ছে প্রোনাউন, নাউনের পরিবর্তে প্রোনাউন। বাংলায় বলবো সর্বনাম, আরবিতে বলি জামির। নিশ্চয় আল্লাহ তাআলা এবং তার ফারিস্তারা ইউসাল্লুনা আলান নবী, নবী পাকের উপর দরুদ পেশ করেন। আমরা কোন নবীর উম্মত বুঝতে পারছেন? যে নবীর উপর আল্লাহ দরুদ পেশ করে, ফারিস্তারাও দরুদ পেশ করে। তাহলে আমাদের নবীর মর্যাদা কত বোঝা গেল এখান থেকে, বুঝতে পারছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসী বান্দারা, আল্লাহ বলছেন হে বিশ্বাসী বান্দারা, সাল্লু, তোমরাও দরুদ পেশ করো।
আমরা দরুদ পেশ করি, দরুদ শরীফ পড়ি না নবীর উপরে? হ্যাঁ, দরুদ পেশ করি। আর এখন যেটা করলাম এটা সালাম, সালাম দিলাম নবীকে। ওয়াসাল্লেমু, শুধু দরুদ নয়, অ মানে এবং, সাল্লেমু মানে সালাম দাও, জামা বহু বচন, ওয়াসাল্লেমু এবং সালামও পেশ করো। জোরে হবে না? এই যে নবী পাককে সালাম দিলাম, হ্যাঁ, কিন্তু সালামটা কেমন ভাবে দেব আল্লাহ সেটা বলছেন তাসলিমা। তাসলিমা কথার অর্থ হলো সম্মানের সঙ্গে নবীকে সালাম দাও। আল্লাহ কিন্তু বলেন না দাঁড়িয়ে দিতে, বসে দিতে। কেউ যদি বসে দেয় হাত ধরে তোলার ক্ষমতা আমার নাই। দাদা হুজুর কেবলা ফাইসালা করে দিয়েছেন, বাবা আল্লাহ কিন্তু দাঁড়িয়ে দিতে বলেননি, বসেও দিতে বলেননি, শুয়েও দিতে বলেননি। আল্লাহ বলেছেন সম্মানের সঙ্গে নবীকে সালাম দেবে। আমার মনে হয়েছে, পূর্বের বুজুর্গদের মনে হয়েছে, আল্লাহওয়ালা মানুষদের মনে হয়েছে যে নবীকে যখন সালাম দেব, সম্মানের সঙ্গে সালাম দেব, তো দাঁড়িয়ে সালাম দেওয়াটাই সম্মানের হবে। তবে কেউ যদি বসে দেওয়াটাকে মনে করে এটাই সম্মান, দিতে পারে। কারো হাত ধরে বাবা তুলতে যেও না, আর কেউ দাঁড়িয়ে সালাম দিলে হাত ধরে বসিয়ে দিও না, এগুলো নিয়ে ঝগড়া করো না, জোরে হবে না? এই জন্য আমার দাদা হুজুর কেবলার মাসলাককে, তার নির্দেশনাকে আমাদের বড্ড ভালো লাগে, কারণ তিনি ঝগড়া চাননি। ইসলাম তোড়নে কা নাম নেহি হ্যায়, ইসলাম জোড়নে কা নাম হ্যায়। যারা ইসলামের নাম নিয়ে স্টেজে বসে ঝগড়া তৈরি করে, এদের থেকে সময় এসেছে আমাদের দূরে থাকতে হবে। এরা হচ্ছে আমাদের সমাজের জন্য জঞ্জাল। কারণ আল্লাহও চায়নি মুসলমান কালেমাওয়ালা ঝগড়া করুক, নবীও চায়নি কালেমাওয়ালা ঝগড়া করুক, আর যারা হাক্কানি আল্লাহর ওলি তারাও চাননি কালেমাওয়ালা ঝগড়া করুক। বুঝতে পারছেন? এবারে বোঝার ক্ষেত্রে যেটা আমরা মাসলাক বলি, মাসলা বলি, মাসালা বলি, যেটা বোঝার ক্ষেত্রে যেটা ডাইরেক্ট আল্লাহ কোরআন হাদিসে ডাইরেক্ট নির্দেশ করেননি, সেটা হচ্ছে ইমামদের মাসালাগুলো আমরা নিয়েছি, ওলামাদের মাসালাগুলো নিয়েছি। হ্যাঁ, তো এক্ষেত্রে কোনো ঝগড়ার কোনো ব্যাপার নাই, ইসলামে কোনো ঝগড়ার জায়গাই নাই। কিন্তু কিছু মানুষ দলবাজি করার জন্য ঝগড়া করে। দাদা হুজুর কেবলা এই জন্য।